Phulmala তে আবারও স্বাগত জানাচ্ছি। এবারও শিল্প নিয়ে কথা বলবো আপনাদের সাথে। এবারে শিল্পটা একটু আলাদা। আমরা যারা ঢাকায় চলাফেরা করি, গাড়িতে হোক, প্রাইভেট কারে হোক, যেটাই হোক, আমার জ্যামটা অনেকেরই বিরক্ত লাগে, কিন্তু আমার কিন্তু ভীষণ ভালো লাগে। কারণ আমি যখন রিক্সায় বসে থাকি তখন আমার সামনে যে রিক্সাটা থাকে সেই রিক্সার পিছনে বিভিন্ন রকমের কথা লেখা থাকে, কখনো ছবি আঁকা থাকে, ছবি, কখনো ল্যান্ডস্কেপ থাকে, কখনো রূপকথার গল্প, যেমন শিয়াল পণ্ডিত পড়াচ্ছে, বাঘ, হাতি, এরকম কিছু থাকে। আবার কখনো কখনো আমাদের যে সিনেমা আছে সে সিনেমার গল্পগুলোও ওইখানে সুন্দর করে লেখা থাকে, আঁকা থাকে। তো এই যে ছবিগুলো যারা আঁকেন তাদের কাছে আমি আজকে আসছি। আর এই সুন্দর রিক্সা পেইন্টিং এবং আমাদের এই রিক্সাটাকে UNESCO কিন্তু স্বীকৃতি দিয়েছে, তো এটা আমাদের জন্য খুব বড় একটা বিষয়। এই ছবিগুলো কিভাবে আঁকেন, আমি পুরান ঢাকা হোসেনি দালাল যে রোডটা আছে ওইখানে আসছি। hanif_pappu একজন আর্টিস্ট আছেন, উনি এই কাজগুলো করে থাকেন এবং উনি আরো অনেকেরকে এই কাজটা শিখিয়েছেন। তার আরেকজনের নাম হলো মনির হোসেন। আমি দুইজনের সাথেই কথা বলেছি এই বিষয়ে, অনেক তারা কথা বলেছে, অনেক ইনফরমেশন আমি যেটা জানতাম না, সেই জন্য ভিডিওটা আমি দুইটা ভাগে ভাগ করেছি। আজকে দেখাবো পার্ট 1 এবং পরের দিন দেখাবো পার্ট 2। তো কেমন আছেন আপনি?
আপনি ভালো?
আচ্ছা, আপনি যে ছবি আঁকেন, এই ছবি তো অন্যান্য যে কোনো ছবির থেকেই আলাদা, তাই না?
হ্যাঁ, এটা তো রিক্সা তারপর পয়লা কথা যে ফিল্ম ব্যানার আর রিক্সা আর্টটা ভিন্ন, সম্পূর্ণ ভিন্ন। আর রিক্সা আর্টের অবশ্য একটা মোটিভ আছে, রিক্সা আর্টের একটা পেন্টিংয়ের একটা স্টাইলে আলাদা। আর ফিল্ম ব্যানার তো আপনাদের জানা আছে, ফিল্ম ব্যানার আগে লাগতো, এটা তো আপনারা দেখছেন যে ফিল্ম ব্যানারের স্টাইল কী। তো এই রিক্সা আর্টটা হলো, রিক্সা আর্ট মূলত এটা 2000-এর পরে আর কি, আমার যেটা ধরা আর কি, আমি যখন এই রিক্সা আর্টটাকে ফুলভাবে ধরলাম, আমার এই ফিল্ম লাইনটা ডিজিটাল হয়ে যাওয়া এবং ফিল্ম লাইনটা বিলুপ্ত হয়ে যাওয়া ফিল্ম ব্যানার, তো তখন আমার পেটের তাগিদে আমি আর কি একটা নতুন আইডিয়া করলাম যে আমার কী করলে আমার জিনিসটা বিক্রি হয় বা আমি কামাইতে পারি। তো তখন আমি চলে যাই।
প্রথমে আপনি রিক্সা পেইন্টিং করতেন না, প্রথমে আপনি করতেন।
না, রিক্সা পেন্টিং করতাম, মানে মূলভাবে পুরা রিক্সা পেন্টিং মানে ব্যবসায়িকভাবে বা কামাই করার ভাবে ছিল না তখন।
আচ্ছা,
তো এইটা হয়েছে 2000-এর পরে আমি যখন বিলুপ্ত হয়ে গেলাম আমার ফিল্ম লাইন, তখন আমি আর কি ফুললি এটা ভিতরে ঢুকা গেলাম আর কি।
তো এই ছবি আঁকাটা প্রথমে কিভাবে শুরু করলেন? যে প্রথমে তাহলে বুঝতে পারলাম আপনি সিনেমার কাজ করতেন।
না, সিনেমা আর্ট করতাম। সিনেমা আর্টের ভিতরে কিছু রিক্সার কিছু আমার কাছে এক্সট্রা মানে কিছু লোক, যেমন ফিল্ম ব্যানার, ফিল্ম সুপারহিট হইলে, যেমন বেদের মেয়ে জ্যোৎস্না, রংবাজ, আপনাকে অবুঝ মন সুপারহিট হয়েছে ছবি। তো কিছু মানুষের রিকোয়েস্টে আসতো, আচ্ছা ভাই আমাকে 100 পিস রিক্সার প্লেট বানায় দেন, আমাকে রিক্সা আর্টের এটা বানায় দেন, ওইটা বানায় দেন। তখন না করতাম, কিন্তু এরকমভাবে না, একেবারে রিক্সা আর্টে জড়িত ছিলাম না তখন, রিক্সা আর্ট করতাম।
প্রথমে রিক্সা পেইন্টিং করেছিলেন নাকি প্রথমে সিনেমার কাজ করেছিলেন?
না না, আমি তো প্রথম সিনেমা ব্যানার থেকেই ঢুকছি। আমার মামা ছিলেন আর্টিস্ট মোহাম্মদ রফিক, উনি ছিলেন আর্টিস্ট।
আচ্ছা আচ্ছা,
ওনার আর্ট দেখার পরে আমার এই আগ্রহটা জাগলো।
ও আপনার ওস্তাদ তাহলে আপনার মামা।
না, আমার ওস্তাদ হলেন গ্রিন বাবু, গ্রিন দাস, আমার মামার বন্ধু।
আচ্ছা, উনি এই কাজটা
উনি আমাকে ওই গ্রিন দাসের কাছে দিলেন যে আমার ভাগনা, তুই একে শিখিয়ে দে, তো এর কাজ শিখতে চায়, এর শিখা, আমি তো পারবো না, আমি আত্মীয় লাগি, আমি তো পারবো না, তুই শিখা।
আপনার মামাও কিন্তু আর্টিস্ট ছিলেন, ওই সিনেমা ব্যানার করতেন।
আমার মামা আর্টিস্ট ছিলেন, ফিল্ম ব্যানার আর্টিস্ট, হ্যাঁ, মোহাম্মদ রফিক ওনার নাম ছিল। আর আমি আমার যে উস্তাদ ধরে কাজ করেছি, উস্তাদের নাম ছিল গ্রিন দাস।
আচ্ছা, তা উনার কাছ থেকে তাহলে আপনি যে টেকনিকটা ওইটা শিখেছিলেন।
হ্যাঁ, ওনার শিখেছি।
কত বছর বয়সে ওটা শুরু করেছিলেন?
এটা তখন আমি 67 বা 68 এর ভিতরেই আমি এই ঢুকলাম এই লাইনে।
অনেক ছোটবেলায় করেছেন।
খুব ছোটোবেলা, খুব ছোট।
আচ্ছা, তারপরের থেকে তো নিয়মিত আপনি কাজ করেছেন।
তারপরে আপনার গিয়া, তারপরে তো 2-3 বছর আপনার গিয়া কাজটা আমরা আরামে ভাবে করলাম। তারপরে তো আবার একটা গন্ডগোল, 70 সনে গন্ডগোল শুরু হয়ে গেল, 25শে মার্চ, এখন তো স্বাধীন হলো, 70-এ তো গন্ডগোল চলছিল।
৭১ সালের। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, তো তারপরের থেকে আপনি নিয়মিত সিনেমার ব্যানার করে
তারপরের থেকে নিয়মিত আমরা একটা কারখানা করলাম, আমরা আমার ওস্তাদ মিলে আমরা একটা কারখানা করলাম, রূপায়ণ আর্ট পাবলিসিটি। তারপরে তখন তো সার্গিত ছিল না, তো আমাকে তখন ফুললিভাবে একটা চান্স পাওয়া গেল আমার কাজ সম্পূর্ণটা শিকার। আচ্ছা, রিক্সা পেন্টিং,
রিক্সা পেইন্টিং এর যে টেকনিকটা, এটা কোত্থেকে আপনি শিখলেন?
এটা আমি রিক্সা পেন্টিং আমার এই হিসাবেই আমি করতাম আর কি। রিক্সা পেন্টিং তো আমরা দেখতাম যে বিভিন্ন রিক্সায় পেন্টিং করা আছিল।
এখানে কি আপনার কোনো ওস্তাদ ছিল যে কারো কাছ থেকে শিখেছেন?
না না না, রিক্সা পেন্টিংটা আমার কোনো উস্তাদ না, আমি ফিল্ম ব্যানার দ্বারাই আমি রিক্সা আর্টটার ভিতরে ঢুকতাম। তো রিক্সা আর্টের কিছু কাজ আসতো আমার কাছে এক্সট্রাভাবে, কোনো ছবি সুপারহিট হলে তখন রিক্সা আর্টে আমি নিয়ে রিক্সা আর্ট করতাম এবং কিছু রিক্সা পেন্টিং করতাম গিয়া।
পেইন্টিং এর তো একটা গ্রামার আছে, ওই গ্রামারটা কি আপনি কোনোটাতে শিখেছিলেন?
হ্যাঁ, অবশ্যই গ্রামার আছে, যেরকম আউটডোর। হ্যাঁ, এক আমি শিখে নিই ওটা আমি তো রিক্সা আর্ট আগে করছি, আমার তো ধারণা আছে রিক্সা আর্ট করার।
শিখেছিলেন? এই পেলেন কোত্থেকে?
যে এটা আমি ওই রিক্সা দেখে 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 রিক্সা পেন্টিং, বিভিন্ন পেন্টিং দেখতাম যে কে ভালো পেন্টিং করছে, তাদেরটা দেখে দেখে আমি এটা অভ্যেস ছিল আমার, আমি করতামও।
দেখে দেখে দেখে।
আর রিক্সা আপনার গিয়া দুইটা ধরন আছে, একটা আউটডোর একটা ইনডোর।
হুম হুম হুম
আউটডোরটা হলো রিক্সার যে বডিতে করা হয়, এটা কিন্তু আমার রিক্সা গ্যারেজ আলাদা করতো, ঠিক আছে।
হুম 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 হুম।
ইনডোরটা আমরা করতাম।
আউটডোরেরটা কোনটা?
আউটডোরে ধরো যে রিক্সার বডিতে যে কাজ করা থাকে, ফুল বডিতে কাজ করা না রিক্সার, না এরকম না, এইরকমই ফুল ফুল টুল দেওয়া থাকে না।
এই
আপনার যা মনে করেন এইটা এই যে এরকম ধরন থাকতো, আপনার যা এই এরকম ধরন থাকতো রিক্সা।
এইটা কি? এটাও তো রিক্সা পেইন্টিং এর একটা পার্ট, রাইট?
হ্যাঁ হ্যাঁ, এটা রিক্সা পেন্টিং একটা পার্ট, মানে কি একটা মূল পার্ট।
হ্যাঁ, এটা ইনডোরের না আউটডোরের?
আউটডোরের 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 পার্ট ছিল।
আউটডোরের। আচ্ছা, এটার নাম কি? কোনো নির্দিষ্ট কোনো নাম আছে?
এটা হলো আপনার, না এটা রিক্সা পেন্ট, নাম তো রিক্সা পেন্টই, রিক্সা আর্টই।
আচ্ছা, এটা ফুল থাকে, কি কি ফর্ম থাকে?
তো এটা ফুল থাকে, ময়ূর, কেউ ময়ূর দেয় দিত, কেউ ফুল দিত, কেউ বাঘ ভাল্লুক কিছু অ্যানিমেলস একটা সাবজেক্ট বানাতো।
আচ্ছা, হুম হুম
তো ওটা হলো ইনডোরের কাজ।
হুম হুম।
ওগুলো, এগুলি যেরকম এগুলি হলো মনে করেন ইনডোরের কাজ, এগুলি ইনডোরের কাজ। দেখুন আমাকে কিছু ইনডোর দিয়ে যেত যে এটা পাপ্পু ভাই আমাদের রংবাজের 5টা 50টা বানায় দেন, বা হ্যাঁ বেদের মেয়ে জ্যোৎস্না 20টা বানায় দেন, এরকম করে আমার দিত অর্ডার, আমি বানাইতাম।
আচ্ছা, এটা রিক্সার পিছনের অংশ, তাই না? হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা। এখন এই কাজ আর হাতে যে কাজটা আছে, হাতেরটা আমরা একটু দেখি।
হুম
হাতের এই কাজের ধরন, এই কাজের টেকনিক আর যে রিক্সার ওইটা কিন্তু আলাদা, তাই না?
হুম এই রিক্সাটা
আবার কোনো কোনো সময় দেখা যায় যে এখানে চুলের যে শেড থাকে, নীলের থেকে হালকা নীল হয়ে যায়, তারপরে শেডগুলো থাকে, তো ওই
আলাদা পেন্টিং আলাদা। হ্যাঁ হ্যাঁ, এটা হলো কি, এটা আমরা ফিল্ম ব্যানারে করতাম, ওটা আমাদের অভ্যেস ছিল।
হুম
আবার আমরা যে পেন্টিংটা করি, যেরকম পেন্টিং করি, রিক্সাটা সেরকম আর করে না।
হুম না,
রিক্সাটা ওরা ওদের স্টাইলে করে, ঠিক আছে, ওদের স্টাইলে করে।
হ্যাঁ হ্যাঁ,
তো আমার তো আবার ফিল্ম ব্যানার করা অভ্যেস, এবং আমার রিক্সাটা করছি, তো এখন দুইটা মিক্স করে আমি করি সব সময়।
অভ্যাস আছে, দুইটা মিক্সড হয়ে আছে। আচ্ছা, বুঝতে পেরেছি। সেটা আপনার নিজস্ব স্টাইল।
এটা আমার নিজস্ব স্টাইল।
হ্যাঁ হ্যাঁ, আপনার এই কাজগুলো দেখলে মানুষ বুঝতে পারে যেটা পাপ্পু।
হ্যাঁ, এটা পাপ্পু ভাই করছে, এটা এটা আমার কাজটা দেখলে মানুষ বলে যে এটা পাপ্পু ভাই করছে, এটা পাপ্পু ভাইয়ের কাজ। আর এইরকমই আমার কাজ বোঝা যায় যে এটা আমার কাজ।
আচ্ছা আচ্ছা, তাহলে যেটা এই কাজটা একটু দেখি।
এই হ্যাঁ, ফুল আছে, ময়ূর থাকে কি কোনোটা কোনোটা পাখি আছে, এই যে পাখি আছে মনে করেন, এগুলি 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 আউটডোরের কাজ, আউটডোরে ওই হুকে হুকে ওই যে রিক্সার বডিতে কাজ করতো।
এইটা যেমন ফুল আছে, আচ্ছা, আর ইনডোর বলতে কি বোঝা?
ইন্ডার বডিতে প্লেটটা,
প্লেটটা এই পিছনে।
হ্যাঁ পিছনে প্লেটটা যেটা পিছনে যেটা নিচে প্লেট লাগতো, এরকম প্লেট লাগতো, এরকম প্লেট লাগে তখন আমাদেরকে অর্ডার দিয়ে যেত।
এইখানে এইখানে কখনো এরকম সিনেমার থাকে, তারপর কখনো গ্রামের দৃশ্য থাকে,
তবে গ্রামের দৃশ্য থাকে, অ্যানিমেল সিটি থাকে, আর রূপকথার গল্প থাকে।
রূপকথার গল্প, যেমন বাঘ পড়াচ্ছে।
তারপরে মনে করেন রিক্সার আর্টের, রিক্সা আর্টিস্ট তো বহু আর্টিস্ট তো এক একজন এক এক স্টাইল।
হুম হুম হুম
যেরকম একজন রফিক বলে আর্টিস্ট আছে, তার স্টাইল কিন্তু ময়ূর খুব সুন্দর হয়, যেন আহমদ ভাইয়ের বোরাক খুব সুন্দর হয়।
হুম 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 হুম
তো এরকমই যেরকম আমার ছবি সুন্দর হয়, মানুষও পছন্দ করে, এরকমই এক একজনের কিন্তু এক একটা জিনিস পছন্দ।
হুম। আচ্ছা, তো ওই যে টেকনিক, ওই রিক্সা পেইন্টিং এ যেটা যে ফুলগুলো দেখলাম, তারপরে পাখিগুলো দেখলাম, ওইটার যে শেড।
ওইটা টেকনিক আলাদা। মনে করেন আপনার ওটা ব্রাশের একটা হিসাব থাকে, যেরকম আমি ব্রাশটা নিলাম, ব্রাশটা নিয়ে মনে করেন
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, আপনি একটা কাজ করেন, তাহলে আমরা সবাই দেখতে পাবো, দর্শকও দেখতে পাবো যে এই কাজটা শুরু থেকে শেষ পর্যন্ত কিভাবে করে।
হুম হুম হুম
ঠিক আছে? রিক্সা আর্টের যে গ্রামার গোলা, এটা প্রথম থেকে একবারে কিন্তু আঁকা যাবে না, তাই না?
না না না, ওইটা একবার আঁকা যাবে না, যেহেতু অ্যানিমেলের কাজ, অ্যানিমেলের কাজ একবার ওইটা শুকাইতে দেরি হয়, ওটা মিনিমাম একদিন শুকাইতে লাগে।
হ্যাঁ হ্যাঁ, শুকাইতে দেরি লাগে হয়তো। তাহলে আমাদের যে কোনো একটা ওই ফুলের কাজ দিয়ে একটু দেখান যে ওই শেডগুলো কিভাবে, তাহলে আমরা বুঝতে পারবো বিষয়টা। এটা এর আগে করা আছে, এখন আমরা ওই শেডটা মানে ডার্কের থেকে লাইটে আসতে হয়, তাই না?
হুম, হ্যাঁ, ডার্কের থেকে লাইটের থেকে ডার্কে আসতে হবে। মনে করেন লাইটে আমি মারলাম, এই দাবালাম, এই আবার ডার্কে আসতে হয়, এই লাইটে মারলাম, এই ডার্কে আসতে হয়। তো রিক্সার একটা প্যাটার্নই আলাদা।
উনি করছে ল্যান্ডস্কেপ, উনার একটা স্টাইল আছে।
হ্যাঁ, উনি ল্যান্ডস্কেপ করতে ওনার একটা স্টাইল।
এটা অবশ্য পুরোপুরি রিক্সা পেইন্টিং বলা যায় না,
না না, এটা পুরোপুরি রিক্সা পেন্টিং।
কিন্তু রিক্সা পেইন্টিং এর যে একটা টেকনিক আছে, এটা যার যার স্টাইল, এটা বিভিন্ন
হ্যাঁ হ্যাঁ, ওই যার যার স্টাইল, এটা তো আপনি বলতে পারবেন না যে এটা রিক্সাট না, রিক্সাট হবে, কিন্তু স্টাইল আলাদা। এক একজনের এক এক ধরনের পেন্টিং স্টাইল, মারার স্টাইল, এক একজনের করার স্টাইল।
স্টাইল আলাদা। বাংলাদেশের রিক্সা
হ্যাঁ, বাংলাদেশের রিক্সা।
এখন তো আমাদের রিক্সার পিছনে আরো ডিজিটাল প্রিন্টও দেখা যায় রিক্সা পেইন্টিং এর মতো, ওটাকে আপনি কিভাবে দেখেন?
এটা মনে করেন কেউ যদি মনে করেন ওরকম টাকা না দিতে পারে, তারা কম দামি করে রিক্সা ডিজিটাল করে ফেলে, ডিজিটাল করে তারা এনা লাগায় নেয়। সব মানুষ তার ওই টাকা দিতে পারে না, সবার তো পক্ষে এখন সম্ভব না।
কিন্তু রিক্সা পেইন্টিং অরিজিনাল যে পেইন্ট, ওইটা তো ধীরে ধীরে হারাই যাবে।
হারা যাচ্ছে, এটা তো মনে করেন আমাদেরই দোষ, এই যে এমনিও হারা যাচ্ছে। কারণ হইলো যে ভাই UNESCO স্বীকৃতি দেওয়াতে এখন এটা বহু জায়গায় চলে গেছে রিক্সা।
হুম
কেউ রিক্সা জানে না কিন্তু রিক্সা আর্ট করছে, কেউ রিক্সা আর্টিস্ট নাই রিক্সা ওয়ার্কশপ করছে। তা এখন কাকে মানা করবেন? এটা তো আমরা আমাদের জিনিস আমরাই নষ্ট করছি।
পেইন্টিংটা তো এখন খুব জনপ্রিয় এবং বিভিন্ন জন বিভিন্ন জায়গায় এটার ব্যবহার করা হচ্ছে। যেমন এই যে এই জিনিসগুলো, এটা তো একটা ফুলদানি হতে পারে, তারপরে বিভিন্ন জায়গায় কলমদানি, বিভিন্ন জায়গায়, আবার কেউ কাপড়েও এটা ব্যবহার করছে।
হুম হুম হ্যাঁ, এটা কেউ কাপড়ে করছে এবং বহু লোক করছেও, আমিও করতাম কাপড়ে।
এই জিনিসটা আপনি কিভাবে দেখছেন?
আমি চাচ্ছি যে আমি এটা করে কিছু নেক্সট জেনারেশন যে আমার থেকে শিখে যাক, শিখে গিয়ে সে যেন উন্নতি করতে পারে।
এটা বাংলাদেশের রিক্সা পেইন্টিং আর পৃথিবীর অন্যান্য দেশের রিক্সা পেইন্টিং কি আলাদা নাকি একই রকম অন্যান্য দেশ?
না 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 না, না, রিক্সা বাংলাদেশের এটা
এটা আমাদেরটা আমাদেরই।
আমাদেরটা আমাদেরটা কেউ কোনো জায়গায় নাই, আপনি পাবেন না, ওয়ার্ল্ডে কোনো জায়গায় না,
আর বাংলাদেশের রিক্সা যে এত সুন্দর, অন্য পৃথিবীর কোনো জায়গায় এত সুন্দর নয়, এত।
আর অন্য কোনো পৃথিবীতে কোনো জায়গা নাই নাই। তো এখন ইদানিং হয়তো কেউ করছে, এটা আলাদা কথা, কিন্তু আমার জানা মতে যে এরকম আমাদের মতন রিক্সার একেবারে বোর মতন সাজানো এই জিনিসটা নাই।
এটা রিক্সা পেইন্টিং ছাড়া রিক্সার আরো অন্যান্য জিনিসপত্রও থাকে, তাই না?
বহু জিনিস, বহু জিনিস।
এগুলোর নাম জানেন? এটার নাম কি, কোনটা?
এটা একটা মনে করেন আপনার গা টানা থাকে, ওই ঝালর থাকে, তারপরে আপনার গিয়া ওই যে প্লাস্টিক কাটিং করে
এগুলো আপনি জানেন না।
এগুলি আমি জানি না, মানে আমি এটা যাই নাই আর কি। এটা আবার একটা চ্যাপ্টার আলাদা। ওই বললাম না রিক্সা আরের কিন্তু রিক্সার বহুত কিছু কিন্তু পার্ট আছে। যেমন এটা একটা পার্ট যেটা কাটিং করে সিলি করতো, মেশিনে সিলি করে, যেটা কাটিং করে সিলি করে, এটা কিন্তু একটা পার্ট।
হুম হুম। তো এভাবেই ফিল্ড ব্যানার আর্টিস্ট থেকে রিক্সা আর্ট পেইন্টার হলেন রিক্সা আর্ট পেইন্টার পাপ্পু। তো পরের ভিডিওতে ওনার শিষ্যের কথা শোনাবো আপনাদের। কেমন লাগলো প্লিজ জানাবেন।